তাই এই পথ দিয়ে চলে যাব, দেখি কাউরের সঙ্গে দর্শন হয় কিনা।
আরে ব্রাহ্মণ মশাই, ব্রাহ্মণ মশাই,
এই হারামজাদা, অমন করে চিৎকার কেন করছিস?
আরে ব্রাহ্মণ মশাইকে খুঁজছিলাম, দরকার আছে,
কেন দরকার মানে?
ওনাকে নিয়ে যাব চম্পলায়।
কোথায় নিয়ে যাবি? বুঝেছি বুঝেছি, চল রাজপ্রাসাদেই যাব।
কি বুঝেছেন? আসেন ওখানে,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নকরিকে পাঠিয়েছি মাধব ভট্টের কাছে সংবাদ দিতে, কিন্তু এত বিলম্ব কেন হচ্ছে? দেখি কিছুক্ষণ অপেক্ষা করে।
আসেন আসেন, চলে আসেন।
নমস্কার নমস্কার।
এই ঘটক মশাই এসেছেন?
হ্যাঁ বলুন মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, বলছি, বলবো তো অবশ্যই। তবে আসুন একটু এই আসন পেতে বসি।
বেশ বেশ বলুন।
এই ঘটক মশাই বলছিলাম কি, এক এক করে ছয় ছয়টি পুত্রের বিবাহ দিয়েছি,
সত্যই?
সেই পাত্রীগুলোর সন্ধান দিয়েছিলেন আপনি। সত্যি বলছি?
হ্যাঁ হ্যাঁ একদম সত্যি।
তাই তো আমার লখাই নূতন যৌবনে পদার্পণ করেছে, তাই তো লখাইয়ের আমি বিবাহ দিতে চাই।
ও, আপনার লক্ষ্যে বিয়ে দিতে চান তাই তো?
সত্যই, তাই তো আপনাকে ডেকে পাঠিয়েছি।
সে তো আনন্দের বিষয় মহারাজ।
তবে আপনার কাছে সুপাত্রীর সন্ধান রয়েছে?
এ কি বলছে, আমি দেশ দেশান্তর ঘুরে বেড়াই, আমার কর্মটাই হলো বিয়ে লাগানো।
হ্যাঁ, এই তাই বলছি। এই তবে বলছিলাম ঘটক মশাই, তাই যদি হয় আপনি দুই একটি রাজ্যের কন্যার নাম বলতে পারবেন?
বেশ, তাহলে আপনি কর্ণপাত করে শ্রবণ করুন, আমি এক এক করে বলছি।
বেশ, তাই বলুন।
মহারাজ, গিয়েছিলাম আমি ওই উড়িষ্যা দেশে।
গেছিলেন আপনি উড়িষ্যা দেশে
হ্যাঁ, বীর রাজা ভদ্রবেশে,
বীরভদ্র রাজা বেশে।
হ্যাঁ, তাহার ঘরে আছে এক কন্যা, দেখতে বড় অতি ধন্যা,
হ্যাঁ, রূপে গুণে অতি ধন্যা, নাম হয়
নাম হয় তার মনসা।
মনস। মনস ঘটক মশাই, এত দুঃসাহস, আপনি আমার সম্মুখে দাঁড়িয়ে ওই কাল ভুজঙ্গিনীর নাম নিয়েছেন। আপনার নিস্তার নেই, আপনার নিস্তার নেই। এই মুহূর্তে আপনাকে আমি রাজদণ্ডতে আমি অন্ধকার কারাগারে নিক্ষেপ করব।
মার্জনা করবেন মহারাজ।
পাতা উল্টান, পাতা উল্টান।
পাতা উল্টে দেখছি মহারাজ।
আপনার কি জানা নেই আমি নাগ বিদ্বেষী, তাই এই কন্যা যোগ্য নহে।
বেশ, ওই পাতা আমি ছিঁড়েই ফেলে দেব।
অন্য কন্যার সন্ধান বলো।
মহারাজ, গেছিলাম আমি ওই উড়িষ্যা দেশে, নাম তার রাজা ভদ্র মেশে।
হ্যাঁ,
তাহার ঘরে আছে এক কন্যা, রূপে গুণে অতি ধন্যা, নাম তার হয় হরগৌরী।
জয় মা, জয় মা হরগৌরী। ঘটক মশাই, আমি মা হরগৌরীর পরম ভক্ত।
কি মহারাজ,
মাতৃরূপে কি করে বরণ করতে পারি পুত্রবধূ? তাই তো এই কন্যা যোগ্য নহে।
যোগ্য নহে? বেশ মহারাজ, তাহলে আপনি আমার সঙ্গে চলুন ওই কি বলে কোন শঙ্কপতি রাজার ঘরে, তাহার ঘরে আছে তিন কন্যা।
তিন কন্যা, বেশ তো, তাই যদি হয় এক এক করে অপরূপ সুন্দর কন্যা যদি নয়, আর নহে বিলম্ব, এই মুহূর্তে অগ্রসর হব শঙ্কপুরের পথে।
হ্যাঁ হ্যাঁ,
হে ভগবান, এক দুই করে আমার তিন কন্যা, তাদের বিবাহ হয় না। আমি কবে এই তিন কন্যার বিবাহ দিতে পারবো? যেখান যেখান থেকে আসে তারা দেখে, কিন্তু কেউ তো আমার কন্যাদেরকে পছন্দ করলো না। তবে আজও আমি ঘটক মশাইকে বলে রেখেছি, যদি আমার তিন কন্যার বিবাহ দিতে পারো আমি তোমাকে উপযুক্ত বকশিস দেব।
শঙ্কপতি মহারাজের জয় হোক।
ওই বুঝি ঘটক মশাই চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি?
হ্যাঁ আসুন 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 আসুন। নমস্কার নমস্কার।
নমস্কার।
আপনার কথাই ভাবছিলাম।
সত্যি?
হ্যাঁ, দীর্ঘদিন হয়ে গেল আপনাকে বলা, আমার তিন কন্যার বিবাহ যদি দেওয়াতে পারো, আপনার কোনো অভাব হতে দেব না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি সঙ্গে করে চম্পলা থেকে নোক নিয়ে এসেছি।
চিন্তা করব না, তাই নাকি?
হ্যাঁ, বাইরে অপেক্ষা করছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু ভিতরে নিয়ে আসতে পারি।
হ্যাঁ, নিয়ে আসুন নিয়ে আসুন।
মহারাজ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন, আসন গ্রহণ করুন।
তবে রাজন, ঘটক মশাই মুখবাণীতে শুনলাম আপনার নাকি যোগ্য এক এক করে তিনটি কন্যা রয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, তিন কন্যা রয়েছে।
দয়া করে যদি দর্শন করাতেন আমি আনন্দ পেতাম।
বেশ, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমার তিন কন্যাকে আপনার সম্মুখে দেখাবো। আগামী করল এই আসরে বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ, তাই প্রত্যেককে আমন্ত্রণ রইল, আমন্ত্রণ গ্রহণ করবেন। আগামীকাল লক্ষিন্দর এবং বেহুলার শুভ বিবাহ, তাই সকলের নিকটে আমন্ত্রণ রইল এবং সকলে আমন্ত্রণ গ্রহণ করবেন। তাই কই রে ও মেয়ে আমার সুলোচনা, সুখে থাক বা সুখে থাক। হ্যাঁ, তোর আনন্দের সংবাদ জানিস, চম্পানির অধীশ্বর বণিক শ্রেষ্ঠ শিরোমণি, সে নাকি তোমার সম্বন্ধ নিয়ে এসেছে।
এত আস্তে আস্তে কি বলছো বিড়বিড় করে? হ্যাঁ বাবা, আমি তো কানে শুনতে পাচ্ছি না, তুমি জানো না?
আসতে।
একটু জোরে বলো।
আচ্ছা আমি জানি মা, আমি জানবো না তো কে জানবে, তুই কানে কম শুনিস। তাই চম্পানির অধীশ্বর চন্দ্রপতি সদাগর এসছে সম্বন্ধ নয়ে। ওই সামনের অতিথি শালা, আমাদের অতিথি যারা অতিথিদেরকে রাখি সেই বাড়িতে বসে আছে। এক ঘটি জল নিবি মা, তাদের সম্মুখে গিয়ে রাখবি আর প্রণাম দিবি, যা প্রশ্ন করবে তার প্রতি উত্তর দেবি, কেমন?
এত জোরে কথা বললে হয়, একদম কানকে একদম বয়রা করে দিলে। তুমি কি ভাবছো আমি কি বয়রা আছি নাকি?
দেখো একে নিয়ে, হ্যাঁ হ্যাঁ ভালো মেয়ে আমার ভাই, হ্যাঁ যাও,
হ্যাঁ যাবো বাবা, তাহলে তাহলে যাচ্ছি।
এই মেয়েটার বিয়ে হয়ে গেলেই বাঁচি।
প্রণাম হয় তবু চরণে।
সুখে থাকো মা।
এই মেয়েটা আবার ভালো।
ও বাবা, যেটা উপরে বসে আছে ওর সঙ্গে আমার বিয়ে হবে না? ওইটা টাকলাটা, টাকলাটাকে বিয়ে করবো না, ওই টাকলাটাকে বিয়ে করবো না।
আরে কোনটাকে? ও, ওরা বিয়ে করবে না, ওরা কেউ বিয়ে করবে না তোমায়।
কি বলছো? হ্যাঁ
এটা হচ্ছে ছেলের বাবা, আর ওইটা টিক্কি মাথাটা এসে ওইটা হচ্ছে ঘটক।
হ্যাঁ, ও ঘট, আমি বুঝতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ যাও,
বসো মা, বসো, সিট ডাউন।
একটু জোরে বলেন,
বসো মা, বসো,
হয়েছে, আর বিয়ে হবে।
পয়সা দাও।
এত জোরে কেন কথা বলছেন? আমি কানে কম শুনতে পাই নাকি?
হলো।
আজ তো কথা বলা হয় না, আপনি জানেন না? হ্যাঁ, আমাদের বাড়িতে এসে আমাকে অপমান করছেন, আজ তো কথা বলা হয় না আপনার। বসবো বসবো।
বসো মা, হ্যাঁ বস। আমিও বসি, বসে বসে কথাটা ভালো হবে। নাম কি তোমার?
ছাগলের বাচ্চা হয়নি, যদি ছাগলের বাচ্চা হয়, পাঠা যদি হয় তাহলে আমি নেব, আর পাঠি যদি হয় তাহলে তোমাকে দেব।
হাই রে ভগবান রে, দে দিয়ে দে।
ভালো পাটা হলে আমাকে দিও, মা কালীকে দিও শ্মশানে।
কি বললে?
কিছু না, কিছু না, না গরম লাগেনি।
গরম লেগেছে? গা কেন খোলা? আমাদের বাড়িতে এসি নেই, এই যে জানলা খুলে দিব তাহলে ঠান্ডা লাগবে।
হাই রে ভগবান রে,
তোমার নাম কি?
রান্না হয়নি তো,
এই যে হলো হলো। এর নাম জিজ্ঞেস করছে রান্না হয়নি, ভগবান কি করে বিয়ে হবে?
আজকে কি খাওয়া দাওয়া করেছো মা?
সকালবেলা থেকে একবারও বাথরুম যায়নি, পেট খুবই ব্যথা।
যা শালা, এত ব্যাটারি নাই। খুব ভালো। সঙ্গীত টঙ্গীত জানো? গান বাজনা জানো? হাতের কাজ,
হাতের কাজ?
হ্যাঁ হাতের কাজ জানো?
হ্যাঁ ওটা জানি, হ্যাঁ জানি।
এটা জানে, খুব
বাহ,
বাবা রে, সকালবেলা উঠে
ভালো করে জানে।
উঠলা।
গরুর যে গোবর থাকে না, গোবর আটটা করে ধরে একদম মাখালাম, মাখিয়ে মাখিয়ে গোল করলাম, আর থাপাস করে পিঠে দিয়ে দিলাম একদম দেওয়ালে চিপড়ে দিতে জানি।
হ্যাঁ গোবর, গোবর মাখালা বল। চিপড়ি, আর চিপড়ি ছাড়া কোনো কিছু জানেন না?
হ্যাঁ
এটা নাচতে জানেন না? সঙ্গীত নৃত্য, নৃত্য করতে জানেন না?
হ্যাঁ, ওই কি বলছেন ওগুলো আমি জানি না।
জানেন না?
না,
খালি চিপড়ি।
হ্যাঁ ওটা জানি, একদম থপ্পাস করে একদম ওটা পারি।
ভালো ভালো। আর হাতের কাজ কিছু জানেন না? রান্না বান্না করতে জানো?
হ্যাঁ ও মা, ওইটা পারি। ডাঁটা, আলু, পটল, বেগুন দিয়ে একটা ছেঁচড়ি করতে পারি।
ছেঁচড়ি ছাঁচড়া কিন্তু ছেঁচড়ি খাইনি।
হ্যাঁ ও বাবা, ওই যে সব কিছু দিয়ে ওটা কি বলে, ওটা ছেচরি বলে না কি?
হ্যাঁ, না, ওকে বলে ছ্যাঁচড়া তরকারি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই সেটা ছ্যাঁচড়া।
ছেঁচড়া আর খায় খাচড়া।
হ্যাঁ,
শোনো, তোমার বিয়ে হবে?
কি হবে? ও আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। ও বাবা, বিয়ে যদি না দিয়েছো তাহলে আমি মরে যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বিয়ে আমার মাথায় উঠে গেছে, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো,
মাথা উঠবে না কেন এতদিন ধরে? দাঁড়া না রে।
পাগল,
আমি বিয়ে করবো, হ্যাঁ
বিয়ে খাই না কি রে পাগল?
বিয়ে খাবো। ও বাবা, ওই বিয়েটা কি বলে, গায়ে মাখে না খায়, ওটা কি জিনিস
হ্যাঁ হ্যাঁ, বিয়ে গায়ে মাখে না, খায়ও না।
তাহলে?
বিয়ে একটা অপর ছেলের সঙ্গে দিন ধার্য করে সম্বন্ধ বন্ধনে নববন্ধনে বন্ধিত হওয়া, তাকেই বলে বিয়ে।
তাই নাকি? ওই কান্দে যে গলা ধরে।
হ্যাঁ,
ও মা বাবা গো, বিয়ে যদি না দিয়েছো বাবা আমি আর যাব না গো।
দাঁড়া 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 না রে,
ও গো বাবা আমার, বিয়ে করবো, আমি বিয়ে করবো।
বিয়ে মাথায় উঠে গেছে সত্যি মা। দাঁড়া রে মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বিয়েটা নামা মাথা থেকে। কেন বিয়ে উঠবে না? নাই নাই করে 2-4 হাজার সম্বন্ধ গেল, একটাও তো হলো না। এটা যদি হয়ে যায় আমার মেয়েটা সুখেই থাকবে। মা, এবার তোমার বিয়ে হবে, হবেই।
হবে
তোমার যদি বিয়ে না হয় কি না, আমি তোমাকে বিয়ে করবই। তুমি ফুচকা বেলবা আমার বাড়িতে,
কি? আমি রুটি বেলতে জানি না।
রুটি না
কি তো?
ফুচকা বেলবা। আমার বউ একা পারে না তো তুমি বেলবা।
ও বেলনের কাজ আমি জানি না, পাপড় ভাজতে জানি, পাপড় ভাজতে।
ও ফুচকার ব্যবসা আছে মনে হয়।
পাপড় যে আমি বেচি না।
আচ্ছা আচ্ছা বল।
আর শোনো, তোমার বিয়ে হবেই।
হ্যাঁ,
তুমি একবারে 100 টাকা নিয়ে যাও, এটা আর দিতে হবে না।
কি
রাজার বাড়ির ব্যাপার তো,
ওই 100 টাকা নিবো আমি?
নিবা না?
হ্যাঁ, এরকম 100 টাকা আমার বাবা কত দিয়েছে, কত আমি চকলেট খেলাম, কত ছেলের সঙ্গে আমি সিনেমা দেখতে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ, 100 টাকা কি হবে? তো তোমরা যদি বিয়া না করো তো কি হয়েছে? এখানকার কত ছোড়া আছে, আমাকে কত ছোড়া বিয়া করবে?
ভালো।
করবো না বিয়া আমি।
বলি ও বন্ধু,
হ্যাঁ বলছিলাম রাজন, হ্যাঁ পছন্দ তো হয়েছে, আরো নাকি কন্যা আছে?
হ্যাঁ বলুন, পছন্দ হয়েছে? আছে।
হ্যাঁ তো বেশ, একটু অতি শীঘ্র ডাকলে ভালো হয়।
কই রে মা টুনটুনি,
বাবা, তুই আমাকে ডাকলি?
আয়। এই তো ভাষাতে ভুল। না রে মা, ডাকলি না, ডেকেছি, এসো।
আসি।
এটা করিস না। ওই ওই ওই,
বাবা
এই রে শোন, ওই যে চুলকাচ্ছিস, তোর গায়ে চুলকানি আছে কিনা, এইভাবে এইভাবে করবি না মা।
কি? হ্যাঁ।
কেন জানো?
কেন?
তোর কপাল ফলেছে,
কপাল খুলে আবার?
আর কপাল ফলে গেছে।
কপাল ফুলে নি আমার।
ওটা না রে,
কি?
তোমার সম্বন্ধ নিয়ে এসেছে, তোমার বিয়ে হবে।
হ্যাঁ বিয়ে খাবো, বিয়ে খাবো, বিয়ে খাবো।
খেয়ে নে, খেয়ে নে। ওরে পাগলে, বিয়ে কখনো খাওয়া যায়?
তো কি করে বিয়ে?
বিয়ে হয়, বিয়ে পবিত্র বন্ধনে যখন বাধা হয় তাকে বলা হয় বিবাহ।
হ্যাঁ।
এই শোন, সামনের বাড়িতে বসে আছে দুইজন অতিথি এসেছে, এক ঘটি জল নিয়ে যাবি আর সম্মুখে প্রণাম দিবি, যে প্রশ্নগুলো জিজ্ঞেস করবে তার উত্তর দিবি।
কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা, এ আমার ভালো মেয়ে।
প্রণাম ভাই,
সুখে থাকো, সুখে থাকো।
শুতে থাকবো।
হ্যাঁ, শুতে বলেনি না,
হ্যাঁ, হলো হলো, এ বুঝে বেশি।
তুমি তো বলো শুতে থাকো।
শুতে বলেনি, সুখে থাক, সুখে থাক।
কি বলেছ? বলছিলাম কি, তুমি কে গো?
আমি
হ্যাঁ
আমি হচ্ছি ঘটক, ঘটক।
ঘটক।
হ্যাঁ,
তো আপনার এই দুটো দাঁত বড় আর ছোট ছোট মানে?
মানে সামনে ওই সাইডের দাঁতগুলো বউ মেরে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, আর দুটো রেখে দিয়েছে।
শুনো, বসো মা, বসো। তোমার নাম কি?
আমার নাম টুনটুনি।
বাহ, আর তোমার বাবার নাম?
টুনটুনা।
টুনটু না?
হ্যাঁ,
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
ভাই না রে বোন বল।
হ্যাঁ ওটাই।
তুমি গান বাজনা জানো? সঙ্গীত টঙ্গীত একটা শোনাও তো।
গান বাজনা হ্যাঁ জানি। তুমি নাচবা? তুমি নাচো, তুমি নাচো,
হ্যাঁ হ্যাঁ, বলো। নাচা
তুমি নাচো,
তুমি বলবা তবে তো না।
তুমি নাচো না, আমি গান বলবো।
আমার সঙ্গে আর কি করছ?
ইয়ার কি না গো, তুমি নাচো, আমি গান বলবো।
এই শোন, গান জানিস কি জানিস না বল তো, বল বল।
কি? আমি জানি, বলছি। ও জব সে ভইল বা ভাইরাল ভৌজি কে লড়কা, बोला ता खाली तेंगे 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 तेंगे।
ও টেঙে টেঙে গান শিখেছে ভগবান।
ও জব সে ভইল বা ভৌজি কে লড়কা ভাইরাল, बोला खालू तेंगे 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 तेंगे।
বলেন।
খুব ভালো, খুব ভালো, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লেগেছে?
তুমি হাতের কাজটা জানো কি বলো তো?
হাতের কাজ? হ্যাঁ বলবো, তুমি একটু সরো দিকে, একটু আগে হতো না, একটু আগাও, দাঁড়াও।
বলো। শুনলাম, হ্যাঁ আগালাম।
এটাই জানি, আর কিছু জানি না।
কিছু জানেন না?
না।
ভালো। এই লাও মা, 10,000
কত? 10,000 নেবো না, আমি 100 নেবো।
একসাথে তো আছে।
বলেই তো হয় ওটা। শোনো, তোমার নম্বরটা দাও একটু আমাকে।
কি আমার নম্বর নেবা?
হ্যাঁ
77 97 24 62 09।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
এটাকে পছন্দ অবশ্যই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলে একটি কন্যা আছে।
আর আর দেখবেন? হ্যাঁ আছে। কই রে মা সুন্দরী,
এ দাদা তুই আমাকে ডাকলি?
আয় মা সুন্দরী।
বাবা তুই ডাকলি?
এই ডাকলি না রে, ডেকেছি।
আসছি আসছি।
আত্মি আত্মি।
ওরে বিয়া হয়েছে না শুনো সরকার, ওরে একটি ছেলে খুবই দরকার, বিয়া হয়েছে না শুনো সরকার, একটি ছেলে খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। বাবা বাবা তুই আমাকে ডাকলি?
হ্যাঁ রে মা, হ্যাঁ রে হ্যাঁ, এদিকে আয়। কোথায় ছিলিস, কোথায় ছিলিস?
আমি আমি বকরি চড়াতে গেছিল।
হ্যাঁ বকরি ছাড়া, বকরি না ছাগল বল, ছাগল।
হ্যাঁ
ভালো ঘরের মেয়ে, ভাষাতে এত ভুল।
কে কইল ওটা বকরি?
এ মেয়ে ওই পাড়ার, ওই পাড়ার সব ওই আছে না, ওদের সঙ্গে বসা উঠা করে বলেই এই ভাষা এই ধরনের। হ্যাঁ শোন মা, এই হ্যাঁ
বাবা তুই জানিস আমরা আমের বাগানে কিনা আমাকে আম দিয়ে বিয়া করেছে।
হ্যাঁ, এই আম দিয়ে তোকে বিয়ে করেছে।
হ্যাঁ, একটা ফাজলি আম দিয়েছে, বলছে বিয়া বিয়া খেলবো তোকে একটা ফাজলি আম দিব।
হ্যাঁ,
আর আমাকে ফাজলি আম দিয়ে দিলে, আর এমনি করে এমনি মাটি লেলে এমনি করে সেদুর পরে দিলে, বিয়া হয়ে গেল।
ও ও তোরা ওই বিয়ে বিয়ে খেলা খুলেছিস।
ফের ডিভোর্স করলি না সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, শোন এদিকে, তোর কপাল ভালো আজ।
আমার কপাল, আমার কপাল তো ঠিকই আছে,
হ্যাঁ ভালো ভালো।
ভালো।
হ্যাঁ
তো কি হয়েছে ক বাবা?
তোমার সম্বন্ধ নিয়ে এসেছে, বিয়ে হবে।
আগে বাবা আমাকে কোন গিদনি করবো না, আমার কর হলো। হ্যাঁ হ্যাঁ, তারপর
বড় বাড়ির সম্বন্ধ, তাই।
মাকে আমি বলছি কি বাবা, আর 10 টাকা আছে কি না?
হ্যাঁ 10 টাকা তার কত যে সোনা মুদ্রা আছে কেউ গুনতে পারবে না।
ঠিকই নাকি
তাই ভালোভাবে যাবি মা, ওই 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 ভুচকিটা কম মারবি যেন বুঝতে না পারে। তোর বিয়ে হলে আমি বাঁচি, তোর বিয়ে যেন আগে হয়, ওগুলোর বিয়ে আমি দিয়ে দেব।
ঠিক আছে, ঠিক, হ্যাঁ
এই সামনে গিয়ে এক ঘটি জল নিবি, আর সামনে গিয়ে রেখে প্রণাম দিবি, আর যা যা প্রশ্ন করবে উত্তর দিবি মা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যা যা, ভালো করে যা, বুঝতে যেন না পারে।
কত গে এটা কথা কত, আমি কি দেখতে সুন্দর নাই? সবার বিশ্বের থেকে আমি সুন্দরী।
তার জন্য তোর নাম সুন্দরী রে।
হ্যাঁ, আমাকে কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে না? খুব। মা আগে তোর দাঁত বের করে হাসছিস কেন? হ্যাঁ মা আগে মা এদিকে আছে।
ওই সামনের বাড়িতে যা।